অনেকদিন ধরে কোনো ভিডিও আপলোড করিনি, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু ভিডিওটা আপলোড করি। আসসালামু আলাইকুম। আজকের এই সকালের মিষ্টিময় সকালটায় আমি কি কি করলাম সেই ভিডিওটাই থাকছে আপনাদের সাথে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে সকালে ভাবলাম সবার জন্য একটু পরোটা করি। তো প্রথমে ভাবছিলাম তেলের কন্টেনার থেকে তেলটা দেব, পরে ভাবলাম যে একটু বাটিতে তেল ঢেলে নিই, কিন্তু না, ওভাবে তেলটা দিলে তেলটা একটু বেশি লাগে। পরে ভাবলাম বাসায় যেহেতু একটা অয়েল ব্রাশ আছে তো সেটাকেই কাজে লাগাই। তো আমি অয়েল ব্রাশটাই একটু একটু করে তেল লাগিয়ে পরোটার উপর দিয়ে এরকম করে লাগিয়ে নিচ্ছিলাম। এতে কি হয়, মানে পরোটার মধ্যে তেলটা অল্প যায়, একটু তেল চিটচিটে ভাব থাকে না, খেতে বেশ ভালোই লাগে। অন্যদিকে আমার সব কয়টা পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে পরোটাটা খাবো মিষ্টি কুমড়া ভাজি দিয়ে, যেটা অলওয়েজ আপনারা আমার ভিডিওতে দেখে থাকেন। এই ভাজিটা একটু কাঁচামরিচ বেশি দিয়ে আর একটু চিনি দিয়ে ভাজিটা করে দেখবেন, ভাজিটা খেতে কিন্তু অসাধারণ। ভাতের সাথেও এটা পরোটা রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। এইদিকে নাস্তা খাওয়ার পর দেখলাম যে আম্মু খুব মজা করে একটা তালের কেক বানাচ্ছে, মানে তাল দিয়ে বানায় এটা। আম্মুর হাতের এই কেকটা না মানে ভীষণ মজার। অন্যান্য বারের থেকে এইবারের কেকটা আম্মু বেশি মজা করে বানিয়েছে। তো একটা তালের কেক এভাবে উঠিয়ে নিয়েছে শ্রেণীর মধ্যে। তো এটা একটু গরম গরম থাকা অবস্থায় কেটে নিতে হয়, শক্ত হয়ে গেলে কাটাটা আসলে পারফেক্টভাবে সুন্দর হয় না। তো তালের কেকটা যখন নামিয়ে ফেললো আম্মু, তো আমি এটাকে একটু ছুরি দিয়ে কাটার চেষ্টা করতেছিলাম প্রত্যেকটা পিস যাতে পারফেক্ট মতো সমান হয়, সুন্দর হয়। তো আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মানে তিনটা ভাগে ভাগ করে এভাবে ছুরি দিয়ে কেকটা কাটতেছিলাম। এই কেকের মধ্যে আম্মু ব্যবহার করেছে তাল, চালের গুঁড়া, তারপর নারকেল, মানে মানে বলে বোঝানোর মতো না যে কেকটা খেতে আসলে দারুণ হয়েছে, একদম সফট স্পঞ্জ টাইপের হয়েছে। আমাদের বাসায় সবাই আম্মুর হাতের এই তালের কেক বা তালের যে ছোটো ছোটো পিঠা হয় মানে বড়া, সবাই খুব পছন্দ করে খেতে। তো আমি ছোট ছোট পিস করে এভাবে প্রত্যেকটা কেক কেটে নিতেছিলাম। আমি এরকম ছোট ছোট পিস করে তালের কেকটা কেটে নিতেছিলাম আর একটু একটু করে খাচ্ছিলাম, কারণ অপেক্ষা তো করতে পারতেছি না কতক্ষণে এক পিস খাবো। তো সাইড থেকে একটু একটু নিয়ে খাচ্ছিলাম। বিশ্বাস করেন কেকটা মানে খুবই খুবই মজার হয়েছে। তো প্রত্যেকটা পিস এভাবে কেটে ফেলার পর আমি একটু একটু করে কেকগুলো সরিয়ে দিচ্ছিলাম যাতে একটার সাথে একটা কোনোভাবে লেগে না যায়। তো আমার তালের কেকটাও কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রায় পনেরোটি পিস হয়েছে। তো যাই হোক, ধৈর্য তো আর রাখতে পারতেছি না, কেকটা তো খেতে হবে। কেকটা খেতে যে কি মজা হয়েছে আপনাদের কি বলবো। তো আমি ধৈর্য মানে কাটার সাথে সাথে এক পিস খেয়ে নিয়েছি, তার উপর ছিল অনেক গরম। তো এই তো এখানে কেক কাট খাওয়ার পর আমার একটা ডিম পোস্ট করে দিল মেয়ের জন্য। তো ডিমটা একটু গরম ছিল যেহেতু চুলা থেকে মাত্র নামিয়েছে, তো ছোটো ছোটো পিস করে একটু ফুটু দিয়ে ওকে খাওয়াতে হইতেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে।